কি খাচ্ছ তুমি আজকে? একটু mutton খাবে তুমি? mutton না খাও? mutton খাবে আজকে একটু? mutton খাও না তুমি? গোলু দাদা, গোলু দাদা মিষ্টিটা, হ্যাঁ এই মিষ্টিটা খাবে বলে গোলু দাদা বসে আছে জানিস, মিষ্টির উপর লোভ দিয়েছে তোর।
গোলু দাদা, ওকে আবার গোলু বলে না দাদা বলে। তুমি ওখানে সরলে গোলু ওর মিষ্টি কেড়ে নেবে, চেটে নেবে।
আজকে মাংসটা একটু সলিড করে রান্না করো তো, পুরো আমাদের দেশি স্টাইল, পুরো একদম ঘরোয়া স্টাইল, কোনো হাবি জাবি বিভিন্ন রকম কোনো ট্রাই করবে না, নর্মাল যেরকম কষা মাংস হয় ওরকম করো।
হুম, না পেঁপে দেবো নাকি?
হ্যাঁ এটা পেঁপে দিতে পারো, ভালো বলবে।
হুম,
আজকে একদম পুরো ঘরোয়া রান্না খাবো মাংস।
আমাদের গাছে যা সুন্দর পেঁপে হয়েছে দুটো,
এটা কাজ শোনা,
চলো পারি গা পেঁপেগুলো।
হ্যাঁ একদম সিম্পল করে একটু আমাদের বাড়ির ঘরোয়া চাল দিয়ে একদম দারুণ করে ঘরোয়াভাবে খাসির মাংস রান্না, একটু আলু দিয়ে খাবো আজকে।
সেদিনকে ওখানে খাসির মাংস ছিল, তা পোষায় নাই না,
সেদিনকার খাসির মাংসটা কি বলতো ভালো ছিল ব্যাঙ্গালোরে, কিন্তু একটু অন্যরকম খেতে, আমাদের এখানকার মতো না।
কারণ এখানকার বাটা মাটা কিছু মশলা ছিল না না।
মশলার জন্য ওখানে কোনো রকমভাবে রান্না না কড়াই ছিল না হাঁড়ি ছিল না খুন্তি ছিল, ওই কোনো রকম একটা পাতলা ইয়ে ছিল, ওতে রান্না করো, তাও টেস্ট হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল।
তারপর অনেকদিন পরে খেয়েছো না।
কিন্তু আমাদের একটা ঘরোয়া টেস্ট ওটা মিসিং ছিল।
চলো যাই। আলু দেবো? আলু
হুম
গাছের থেকেও লগাটা বড়, পারবো কি করে? কত সুন্দর দুটো পেঁপে হয়েছে গাছে, তবে বড় হয়ে গেছে অনেক। বেঁচে যাচ্ছে। আমাদের বাড়িতে পেঁপে হয় না, কি ভাগ্যে পেঁপে গাছটা হয়েছে।
না না আছে অনেকগুলো গাছ আছে।
আছে কিন্তু পেঁপে ভালো হয় না, আগে হয়েছিল কয়েকবার।
এই গাছটা যখন মানে হয়ে রয়েছে,
এই যে এইখান থেকে দাঁড়িয়ে পাততে হবে পেঁপেটা, পাতাতে ঢেকে গেছে ইয়েটা, ডান্টিটা।
এই তো পড়ে গেছে।
কি সুন্দর ডাসা পাকা পাকা ভাব হয়েছে দেখছো, বতি হয়ে গেছে।
হুম,
বাহ কি সুন্দর হয়েছে পেঁপেটা, ভালোই বড় হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ কদিনে ভালোই বড় হয়ে গেছে, বতি হয়ে গেছে পেঁপেটা, ভালো হবে। দেখি গা ভিতরে কিরকম, বীজ বেশি না বীজ কম?
লাল হয়ে গেছে নাকি তাই দেখ।
না না লাল হয়নি, বতি হয়ে গেছে। খাসির মাংসতে সামান্য একটু পেঁপে দিলে না ভালো লাগে খেতে, মাংসটাও ভালো নরম হয় আর টেস্টও হয়। পেঁপেটা তো বেশি ভারী না, হালকা হালকা লাগছে কিরকম। চলো, বীজ তো খুলে গেছে একা একাই, এই দেখুন আওয়াজ হচ্ছে ভিতরে, পেঁপে কাটার আগে বীজ একা একা ঝরে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে তো।
এই দেখুন কি সুন্দর, এত সুন্দর হবে তো ভাবিই নাই। আমি ভেবেছিলাম অনেক বীজ হবে নাকি। সামান্য একটু পাশ থেকে কেটে নেব।
ওই অর্ধেক দে।
আজকের মাংসটা দেখুন কত সুন্দর, চর্বি চর্বি সব মাংসগুলোতেই লেগে আছে, চর্বি বেশি মাংসটাতে, খেতে ভালো হবে মাংসটা।
আজকে বাবুর দাদা আনছে।
ঠাকুর বাবু দাদা আজকে মাংস এনেছে, খেতে জন্য ভালো হবে। না এমনি তো সত্যি মাংসটা খুব সুন্দর, বিশাল তুলতুলে নরম, আর চর্বি লেগে আছে মাংসগুলোর গায়ে। প্রথমে আমি মাংসটা কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো সব মশলা দিয়ে। আজকের মাংসতে একটু পেঁয়াজ বাটাও দেবো, আদা বাটা, রসুন বাটা, জিরে ধনে একসাথে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বাটা। বাবারে জমে গেছে লঙ্কা বাটা, ঝাল একটু কম করেই দিই। পেঁপেটাও দিয়ে দেবো, হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দেবো, আর দেবো সর্ষের তেল। এবার সব একসাথে ভালোভাবে মাখিয়ে নেবো। এখানের বাবা তো বলে দিল আজকের মাংসটা একবারে সিম্পলভাবে রান্না করতে, তাই ওরকমই একবারে ঘরোয়াভাবে রান্না করবো। আর আজকে একটু আলুও দেবো। মাংসটা একবার থলথলে পড়া। এইভাবে এবার ঢাকা দেওয়া থাক। এবার আমি কড়াই চাপাই উনানে। হ্যাঁ চাপিয়ে দাদা ঠাকুমা কড়াইটা সরিয়ে দিই আমি সব।
জল তোলো মনে হয়।
তেলের ওপর দিয়ে দেবো লং, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ আর তেজপাতা। এবার পেঁয়াজ দিয়ে দেবো।
মাটিতে লাগাই দিলি।
পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাখানো মাংসটা দিয়ে দেবো।
মাংসটা দেখে চর্বি আছে একদম, চর্বি দিয়ে আছে আজকে,
হ্যাঁ, তেল তো এখন কিছুই নাই। দারুণ হবে মাংসটা, পুরো ভরে গেছিল কড়াই একদম।
পুরো চর্বিদার পিস ছিল আজকে।
এখন তেল বেরিয়েছে দেখুন, আরও ছিল তেল, কষাতে কষাতে কমে গেছে।
ও পিস একদম ছোট করে দিয়েছে।
হ্যাঁ, মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো।
আমাদের কেমন ছোট গাছে বিলাতি আমরা ধরে দিয়েছে না, কত আমরা ধরেছি।
এ একটা ঝিঙে ছিঁড়ে নিয়ে যাও তো গাছ থেকে, তিয়ানের ঝোল মাছ রানবে। বেশি জল দেবো না, বেশি ঝোল করবো না। যে ঠাকুমা বেশি জাল দিও না, আবার আলুটা আস্তে আস্তে সিদ্ধ হোক।
হুম।
কিছুক্ষণ এবার আমি ঢাকা দিয়ে রাখবো, আলুটাও সিদ্ধ হয়ে যাবে, মাংসটা রান্না হয়ে যাবে। দশ পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা উঠিয়ে দেখি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। ঝোলটা একদম পারফেক্ট হয়েছে, খুব বেশিও না বা খুব কমও না। দেখি আলুটা সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলু ছেড়ে গেছে তো। হ্যাঁ, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। রান্না হয়ে গেছে। এবারে আমি এই সামান্য একটু ঘি নিয়েছি হাতাতে, এটা গরম করে এর মধ্যে একটু গরম মশলা দেবো, দিয়ে এটা মাংসটা দিয়ে নামিয়ে দেবো।
আজ একটু ঝোলটা কম কম করে করতে বলেছে। অনেকদিন পর বাড়ির মাংস টাংস খাচ্ছে টুনু, এখন খাসির মাংসটা খুব ভালো করে। দেখা যাক আজকে কেমন হয়েছে, দেখে তো ভালো লাগছে। মাংস আর থেকে ছেড়ে গেছে কষাতে কষাতে, একদম গরম, এই মাত্র নামালো। আজকে আমি সকাল থেকে কিছু খাইও নাই, এই মাংস দিয়ে ভাত খাবো বলে।
হুম, খুব সুন্দর হয়েছে।
হুম,
কি বলে একটা করে
টেস্ট করে দেখলাম। একটা জিনিস, বৌদি তো ভালো রান্না করেছে, আপনারা জানেন কি জানেন না, আমার দাদা কিন্তু আর বৌদির থেকেও ভালো রান্না করে।
মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
আলুটা ওর থেকে ভালো আলু সেদ্ধ হয়েছে, সবসময় আলু সেদ্ধ হয় না।
বাহ, খুব সুন্দর টেস্ট হয়েছে।
যা তা গরম। আর মাংস, খাসির মাংস অন্য কিছু দিয়ে খেলে দেখবে ভালো লাগে না,
না, ভাত দিয়ে ভালো লাগে।
ভাত দিয়ে ভালো লাগে। প্লাস যদি অন্য কোনো আইটেম থাকে না তখন ওগুলো ভালো লাগে না, শুধু মাংস ভাত বাসা কিছু দরকার নেই।
না,
আর সঙ্গে একটু স্যালাড থাকলো সব থেকে বেস্ট।
ব্যাস,
সত্যি বাড়ির একটা খাবারের মজা আলাদা রেখেছে না।
সেই
এই চালই নিয়ে যে ওখানে খেলাম কোনো টেস্ট পাচ্ছি না, ওই চালই বাড়িতে খাচ্ছি টেস্টই আলাদা।
কোনো টেস্ট নেই। ওখানে জল আলাদা না।
হ্যাঁ হ্যাঁ, জলের জন্যই হচ্ছে।
হ্যাঁ, জলের জন্য হতে পারে।